আপনি কি জানেন হোয়াটসঅ্যাপ এখন লাইভ লোকেশন দেখা যায়? অর্থাৎ হোয়াটসঅ্যাপের লাইভ লোকেশন ব্যবহার করে আপনার প্রিয়জন, আপনার পরিবারের ছেলে মেয়ে বা যে কারো লাইভ লোকেশন আপনি সবসময় দেখতে পারবেন, তারা কখন কোথায় যাচ্ছে, কি করছে। এর ফলে বিপদে আপদে আপনি তাদের উপর নজর রাখতে পারবেন এবং যে কোনো সাহায্য সহযোগিতা আপনি সবসময় করতে পারবেন এবং আপনি চাইলে আপনার লাইভ লোকেশনও কিন্তু তারা সবসময় দেখতে পারবে। বন্ধুরা, কিভাবে করবেন সেটা দেখবো আজকের এই ভিডিওতে। তাই এ ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করছি।
এটা করার জন্য আপনাকে প্রথমেই হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে হবে। আমি আমার হোয়াটসঅ্যাপে প্রবেশ করলাম। দেখেন হোয়াটসঅ্যাপে প্রবেশ করার পরে আপনি যার লোকেশন দেখতে চাচ্ছেন বা যার সাথে লোকেশন আপনি শেয়ার করতে চাচ্ছেন তার মোবাইল নাম্বার যদি আপনার মোবাইলে সেভ করা থাকে তাহলে ভালো কথা, যদি না থাকে সেই মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই সেভ করে নিতে হবে। তারপর যার সাথে লোকেশন শেয়ার করতে চাচ্ছেন বা যার লোকেশন দেখতে যাচ্ছেন তার ছবি বা লোগোর উপর আপনাকে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম, আমাকে দেখেন হোয়াটসঅ্যাপের একটা চ্যাট বক্সে নিয়ে আসলো। নিচের দিকে দেখেন একটা চিহ্ন রয়েছে, এই যে দেখেন চ্যাট বক্সের সাথে একটা চিহ্ন রয়েছে, এই চিহ্নের উপর আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। অনেকগুলো অপশন চলে আসবে, তার মধ্যে দেখেন লেখা রয়েছে লোকেশন, এই লোকেশন অপশনের উপর আপনি একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখেন আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। উপরের দিকে লেখা হচ্ছে শেয়ার লাইভ লোকেশন, এখানে কিন্তু আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। এখানে এখন অনেকগুলো অপশন নিয়ে চলে আসছে, দেখেন পনেরো মিনিট, এক ঘন্টা, আট ঘন্টা। এখান থেকে আপনাকে যে কোনো একটা অপশন সিলেক্ট করে নিতে হবে। আপনি কতক্ষণ ধরে তার লোকেশন দেখতে চাচ্ছেন বা তার সাথে আপনি লোকেশন শেয়ার করতে চাচ্ছেন, সেটা পনেরো মিনিট, এক ঘন্টা বা আট ঘন্টা। আট ঘন্টা কিন্তু সর্বোচ্চ। আট ঘন্টা যদি আপনি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনি আট ঘন্টা ধরে তার লোকেশন শেয়ার করতে পারবেন, তার লোকেশন আপনি দেখতে পারবেন। তারপর দেখেন নিচের দিকে যে একটা সেন্ড মানে অপশন রয়েছে, এই সেন্ড অপশনের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু তার মোবাইলে কিন্তু একটা লিঙ্ক চলে যাবে। এই দেখেন তার মোবাইলে একটা লিঙ্ক চলে যাবে। সে যদি এখন এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে এবং তার আপনার সাথে যদি লোকেশন সে শেয়ার করে তাহলে কিন্তু আপনি তার লোকেশন দেখতে পারবেন, সেও কিন্তু আপনার লোকেশন দেখতে পারবে। অর্থাৎ দুজন দুজনের লাইভ লোকেশন দেখতে পারবেন, কে কোথায় যাচ্ছে, কি করছে না করছে সব কিছু কিন্তু দুজন দুজনকে দেখতে পারবেন, দুজনের লোকেশন। এখন কোশ্চেন হচ্ছে যে অনেকেই কিন্তু চায় যে আমি নিজে আমার নিজের লোকেশনটা আমি কাউকে দেখাবো না, আমি তার লোকেশনটা দেখবো। এরকম যদি আপনার ক্ষেত্র হয় যে আপনার নিজের লোকেশন আপনি দেখাতে চাচ্ছেন না কিন্তু তার লোকেশন আপনি দেখতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু তার মোবাইলটা আপনাকে এক মুহূর্তের জন্য হলেও কিন্তু আপনাকে হাতে নিতে হবে এবং তার মোবাইল থেকে আপনার মোবাইল নাম্বারে কিন্তু একটা লিঙ্ক পাঠিয়ে দিতে হবে। তাহলে সেক্ষেত্রে আপনি শুধু তার লোকেশন দেখতে পারবেন, সে কিন্তু আপনার লোকেশন দেখতে পারবে না। এবং এটা সর্বোচ্চ আট ঘন্টা পর্যন্ত কার্যকর থাকবে। আট ঘন্টা পরে কিন্তু এই লোকেশন কিন্তু আর দেখা যাবে না। বন্ধুরা, আশা করছি যারা এই সেটিংটা জানেন না তাদের অনেক ভালো লাগবে এবং তাদের উপকার আসবে। আমি কারো ক্ষতি করার জন্য কিন্তু এই ভিডিওটা করিনি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।